আজ ভারতের একটি পত্রিকায় নিউজ করেছে যে শাখা সিঁদুর পরে নাকি বাংলাদেশের হিন্দুরা বাইরে বাইর হতে পারছে না। কি আশ্চর্য ধরনের কথা! এই ধরনের নিউজগুলো আবার ভেরিফাইড পেজ দিয়ে করা হয়। এটা কিভাবে একটা গুজব ছড়ানো হচ্ছে। বাংলাদেশের দলমত নির্বিশেষে আমরা বাংলাদেশের শান্তিপ্রিয়ভাবে বসবাস করছি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই ঐক্যবদ্ধভাবে চলাফেরা করছি। ইতিমধ্যে তার বাস্তব প্রমাণ গত দুই একদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে সকলেই খুব সুন্দরভাবে আলোচনা করছে কিভাবে দেশটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করা যায় আর কিভাবে বাংলাদেশটাকে উন্নয়নের একটা দৃশ্য মাত্রায় নিয়ে যাওয়া যায়। এখানে দল মত নির্বিশেষে সকলেই ঐক্যবদ্ধভাবে চলাফেরা করছে। এটা দেখে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র দাদাদের একটু গা কিলবিল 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 করছে, যে কারণে তারা তাদের ভেরিফাইড নিউজের মাধ্যমে জানাচ্ছে পেজের যে বাংলাদেশের বৌদিরা শাখা সিঁদুর পরে চলতে পারছে না। তাহলে আপনারা আমাদের বাংলাদেশটাকে নিয়ে এত গুজব লুটাচ্ছেন, তাহলে আপনাদের দেশে আমাদের বাঙালি যারা আছে তাদেরকে আপনারা অন্যায়ভাবে হত্যা করেছেন, আপনারা মসজিদ ভেঙে মন্দির করেছেন, সেই তুলনায় বাংলাদেশে কোনো কিছুই করা হয়নি। তারপরও আপনারা এই দিদি, বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা দিদি চলে যাওয়ায় আপনাদের আর লুটে পুটে না খেতে পেরে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছেন, কিন্তু চালিয়ে কোনো লাভ নেই, কারণ বিশ্বের ইতিহাসে এমন কোনো স্বৈরাচার শাসক নেই যে একবার চলে গেলে পুনরায় আবার ফিরে আসে। তাই স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে আপনারা ভারতের পক্ষ থেকে, বিভিন্ন মিডিয়ার পক্ষ থেকে প্রকাশ করছেন, আপনারা যে গুজব লীগের সাথে একটি মাখো মাখো সম্পর্ক তৈরি করেছেন, এটি বাংলাদেশের সাধারণ জনগণ সহ সচেতন নাগরিক এখন স্পষ্ট বুঝতে শিখেছে বা বুঝতে পারে। তাই আমরা এখন ভারতের চোখে চোখ রেখে কথা বলতে চাই। আমরা বাংলাদেশটা থেকে আর যেভাবে লুটেপুটে ভারত আমাদের কাছ থেকে খেয়েছে, আমাদের সাবেক দিদি যেভাবে দাদাকে খাইয়েছে, এভাবে আর খাওয়ার সুযোগ না পাওয়ায় বাংলাদেশটাকে একটি খুব খারাপ একটি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত উঠে পড়ে লেগেছে। এটি সাধারণ জনগণ কখনো মানেনি, মানবে না। তাই আপনারা এই বিভিন্ন ধরনের অপপ্রচার চালিয়ে কোনো লাভ হবে না, এতে একটা সময় আপনাদেরও ক্ষতি হবে। বাংলাদেশ যদি অশান্তির আগুনে জ্বলে, তাহলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন না।